আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
প্রবাসীর বউরা সবচেয়ে বেশি কেন পালায় যায়? আর যত উল্টাপাল্টা দেখবেন বেশিরভাগ প্রবাসীর বউরা করে, হয়তো টাকা নিয়ে চলে যায়, কিংবা দেখা যাচ্ছে যে পরকীয়া করে বা যুবকদের সঙ্গে অবৈধ সম্পর্ক করে। এরকম মেয়ে বাংলাদেশে আছে না নাই? আচ্ছা, আজকে আমরা এই বিষয়টিকে একটু হাইলাইট করব। প্রবাসীর বউ কেন পালিয়ে যায় বা প্রবাসীর বউরা বেশি পরকীয়া কেন করে, এটার বেসিক কিছু রিজন আছে এবং আমি কিছু ডিপ রিজন বের করেছি এবং আমি মনে করি এই বিষয়গুলো কথা বলা অনেক জরুরি, কারণ প্রবাসের ভাইদেরকে আমরা ভালোবাসি। প্রবাসের ভাইরা হচ্ছে they are the remittance fighter. তারা বাংলাদেশ থেকে বিদেশে গিয়েছে বলে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকাটা সচ্ছল আছে, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি। এই জন্য প্রবাসী ভাইদেরকে মন থেকে ভালোবাসার দরকারটা যুবক ভাইয়ারা আছে না নাই? আমরা ওদেরকে ভালোবাসি। তবে দেখেন, যেই প্রবাসী ভাইদের বউ পালিয়ে যায়, I am really sorry to say, আমাকে বলতে হবে কিন্তু আমি খুবই দুঃখিত বলার জন্য, এর ভেতরে প্রবাসী ভাইয়ের দোষটা হচ্ছে সবচেয়ে বেশি। একজন প্রবাসীর বউ পালিয়ে যায়, প্রবাসীর এর ভেতরে সবচেয়ে বড় হাত আছে। এখন বলবেন যে ভাই এটা আপনি কেন বলছেন, আপনি কি প্রবাসীর শত্রু নাকি? না না, আমি প্রবাসী ভাইদের শত্রু না। প্রবাসী অনেক ভাই আমাকে অনেক ভালোবাসে, অনেকে মেসেজ দেয়, হোয়াটসঅ্যাপ করে, আমাকে অনেক তারা ভালোবাসে। দেখেন, আমার চোখে আপনার চোখ রাখেন। একজন নারী বিবাহের আগে একরকম থাকে, বিবাহের পরে তার চাল চলন পরিবর্তন হয়ে যায়। মনে রাখবেন, একজন নারী যখন ভার্জিন থাকে তার চরিত্র একরকম হয়, আর একজন নারী যখন তার ভার্জিনিটি হারিয়ে ফেলে তার ব্যবহার, তার ক্যারেক্টার একটু চেঞ্জিং আসে। এটা খুবই স্বাভাবিক, খুবই ন্যাচারাল। এখন একজন প্রবাসী যখন বিদেশে যাচ্ছে, নতুন বউ রেখে যাচ্ছে বিদেশে, তার বউয়ের বয়স কত হবে? 20, 22, 21 অথবা 18 অথবা 19, এরকমই তো নর্মালি হয়ে থাকে। তো যখন একজন প্রবাসী বিদেশে যাচ্ছে, সে কি করছে? তার বউয়ের সঙ্গে আজকাল তো মাশাআল্লাহ ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ন্যাপচ্যাট আছে, কথা বলার অ্যাপসের কোনো অভাব নাই। তো প্রবাসী যুবক যখন বিদেশে যাচ্ছে, সে কি করছে? তার বউয়ের সঙ্গে ভিডিও কলে সে কথা বলছে। যখন সে ভিডিও কলে আসছে মেয়েটা, তাকে সে ফোর্স করছে কিভাবে, লজ্জা পাবেন না, এবং এটা আমাকে বলতে হবে সমস্ত লজ্জা কাটিয়ে, তাছাড়া কোনো উপায় আমার কাছে নেই। প্রবাসীরা দেখা যাচ্ছে বউকে বলছে যে তুমি তোমার কাপড় খোলো, ড্রেস খোলো, ওইটা দেখাও, এইটা দেখাও, প্রাইভেট বাড়ি শো করো। তো যখন একজন প্রবাসীর স্ত্রী দেশ থেকে বিদেশের মাটিতে তার স্বামী আছে, যখন সে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে মেসেঞ্জারে ভিডিও করে তার কাপড় খুলছে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। একটা হচ্ছে চার দেয়াল, আর একটা হচ্ছে প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। যখন সে এগুলো করছে তখন তার ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে, সে তার লজ্জা হারিয়ে ফেলছে, সে তার ক্যারেক্টার হারিয়ে ফেলছে। ফলে তার যে সতীত্ব আছে, তার যে ব্যক্তিত্ব বোধ আছে, তার যে পার্সোনালিটি আছে, ক্যারেক্টার আছে, এটা চিপ হয়ে যায়, সস্তা হয়ে যায়। সে খুবই ইউজ টু হয়ে যায় যে বডি শো করা, উলঙ্গ ছবি পাঠানো, এটা করার কারণে তার চরিত্র দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এবং সবচাইতে বড় ভুলটা কি জানেন? একজন নারী যখন প্রবাসের স্বামীকে তার শরীর দেখাচ্ছে অনলাইনের মাধ্যমে, she became more excited. সে যত দেখাচ্ছে তত বেশি উত্তেজিত হচ্ছে। কিন্তু তার স্বামী কি দেশে আছে না বিদেশে আছে ভাই? বলে না, দেশে আছে না বিদেশে আছে? তো যখন সে দেখতে পাচ্ছে না স্বামীকে তার কাছে, তখন তার সমস্যা হচ্ছে, সে উত্তেজিত হচ্ছে, বাট স্বামীকে পাচ্ছে না। তখনই মেয়েটা পরকীয়া জড়িয়ে পড়ছে, তখনই মেয়েটা পরপুরুষে আসক্ত হচ্ছে। আবার দেখবেন প্রিয় ভাইরা, অনেক প্রবাসী আছে যারা টাকা পাঠায় মায়ের অ্যাকাউন্টে নয়, বাবার অ্যাকাউন্টে নয়, সোজা বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায়। তো একজন মেয়ে যখন স্বাবলম্বী নয়, বাট তার অ্যাকাউন্টে লাখ লাখ টাকা মাসে আসছে, আবার সে আর এক পুরুষের সঙ্গে পরকীয়ায় জড়িত, তবে তার পালিয়ে যাওয়ার আশঙ্কাটা কম না বেশি? অনেক বেশি। এই জন্য প্রবাসী ভাইদেরকে আমি আপনার, I am really your well wisher, আমি আপনার কল্যাণকামী, কোনো প্রয়োজন নেই। আপনি আপনার বউকে ভালোবাসেন, মহব্বত করেন, এভরিথিং is okay, কথা বলেন, তাকে আপনি মিস করছেন তাও বলেন, বাট দয়া করে মেহেরবানি করে আপনি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে তার কোনো নুডস চাবেন না, তার কোনো বাজে ছবি চাবেন না, এতে করে তার ব্যক্তিত্ব নষ্ট হয়। আল্লাহ আমার প্রবাসের ভাইদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়ে না আমিন। আর একটা ভুল প্রবাসের ভাইরা করে, থাকে প্রবাসে, স্ত্রীকে অনেক দামি ফোন কিনে দেয়, মাশাআল্লাহ, বউ চালাচ্ছে ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক। আচ্ছা বলেন তো, টিকটকে কি ভালো ভিডিও বেশি থাকে না খারাপ ভিডিও বেশি থাকে? বেশিরভাগ ভিডিও অশ্লীল থাকে। তো নারী সবসময় বাজে ভিডিও দেখছে, মেসেঞ্জারে পরপুরুষের সঙ্গে কথা বলছে। এই জন্য আমার প্রবাসের ভাইয়েরা, দয়া করে মেহেরবানি করে আপনার বউকে এই শিক্ষা দিবেন যে আমি যেহেতু তোর কাছে নেই, তোর কাছে ফেসবুক থাকবে না, তোর কাছে মেসেঞ্জার থাকবে না, জাস্ট একটা পার্সোনাল এরিয়া থাকবে যেখানে আমার সঙ্গে তুই কথা বলবি, আর কেউ থাকবে না। এটা প্রবাসী ভাইদের জন্য খুবই জরুরি। আল্লাহ প্রবাসী ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।
কিছু কিছু জিনিস মানুষের চরিত্র নষ্ট করে, একদম নষ্ট করে দেয়। তিনটা জিনিস মানুষের চরিত্র নষ্ট করে। বলেন কয়টা জিনিস? আরো যদি কয়টা? এক, মানুষের যৌন চাহিদা মানুষের চরিত্র নষ্ট করে দেয়। দুই, মানুষের অভাব মানুষের চরিত্র নষ্ট করে দেয়। দেখবেন অভাবে মানুষ চোর হয়, অভাবে মানুষ ডাকাত হয়, অভাবে মানুষ চুরি করে বেড়ায়, অভাবে মানুষ একে অপরের টাকা মেরে খায়। অভাব মানুষের চরিত্র নষ্ট করে। আর তিন, একাকিত্ব থাকা, সব সময় একা থাকা, এটা মানুষের মাইন্ডসেট নষ্ট করে, পাশাপাশি মানুষের ব্যক্তিত্ব নষ্ট করে। একটা লং পিরিয়ড পার করার পরে মানুষের চরিত্রও নষ্ট করে। এজন্য যতদিন আমরা বেঁচে আছি, যদি কাউকে পছন্দ হয় হালালভাবে, আর একা থাকবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের চরিত্র হেফাজত করার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। আল্লাহ প্রবাসী ভাইদেরকে তাদের যেই ইসলামিক বিধিবিধান মানতে হবে, স্ত্রীকে টেক কেয়ার করার জন্য যে রুলস মানতে হবে, আল্লাহ প্রবাসী ভাইদেরকে সেই রুলস অ্যান্ড রেগুলেশনস মানার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।